আর কিছু আছে চিলে কান নিলো টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে দেদারসে প্রচার করা শুরু কর তুমি যে মিডিয়া তুমি যে ফেসবুকে ইউটিউবিং করছো ফেসবুকেই করছো কখনো কি আমার জিজ্ঞেস করেছিল আমাদের কাছে জিজ্ঞেস করেছিল ভাই কি হয়েছে আমাদের সাথে তুমি এক পক্ষের কথা শুনে গালিগালাজ করছো চরিত্র নিয়ে কথা বলছো তোমাদের জন্য দুইটা নসিহত করে শেষ করব জাস্ট দুইটা এক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কায়সা আবিল মারউ কাদিবান ওয়া হুয়া ইয়াকুল কুল্লামা সামিআ কোন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে সে যা শুনবে যা তাই না করেই তা প্রচার করে শোনা এক দুই নাম্বার রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু হে মুমিনগণ আপনারা খুব ভালো করে শুনুন ইন জাকুম ফাসিকুম বিনাবা ইন ফাতাবায়ানু কোন ফাসিক পাপাচাড়ি বড় ফাসিক যদি কোনো সংবাদ নিয়ে আসে সেটা বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই বাছাই করুন নাহলে আমি তুই কম নাম দিছে হ্যাঁ তুস্পিহু আয়লা না ফায়ালতু না হলে তোমরা অজ্ঞতা অবসন্ত এমন পদক্ষেপ নিয়ে ফেলবে যার যার ফলৎশ্রুতিতে তোমাদেরকে অনুদপ্ত হতে হবে আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে এই কিছু আলে মোলামাও এর পক্ষে সাফাই দেওয়া শুরু করেছে আমি এই জায়গায় কষ্ট পেয়েছে শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবেন চারা দেখেন কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াজ মাহফিল এবং আলেম ওলাম এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত করা আপনার উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহ আরস পর্যন্ত পৌঁছে গেছে ইনশাআল্লাহ আল্লাহ আচিরাই এর ফলাফল নাজিল করবেন ইনশাআল্লাহ অনুরোধ করুন যে আল্লাহর আস্তে এই বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্য যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করবেন ইনশাআল্লাহ আর বিশ্বাস করবেন আল্লাহর পথে দায়ী আলেম মুহাদ্দেস মুফতিরা কোনোদিন দিনের অকল্যাণে কোনো কাজ করেন আল্লাহ রবুল্লা আলামিন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সহি হাদিস বলে অনুযায়ী আমল করা তৌফিক দান করুন